হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম এর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টা হচ্ছে, সেপ্টেম্বরের ভিতরে আমাকে দশটি সিম রাখতে হবে এবং বাকি সিমগুলো কেটে ফেলতে হবে। এই মর্মে আপনাদের সকলের মোবাইলেই এস এম এস চলে গেছে। আসলে ভিউয়ার্স, হচ্ছেটা কি? বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, সেপ্টেম্বরের ভিতরে সরকার থেকে সিদ্ধান্ত করা হয়েছে যে দশটির উপরে কেউ সিম রাখতে পারবেন না। এতে করে আপনাদের যাদের পনেরোটি সিম আছে, এখানে বেশি রাখতে পারবেন না আপনি ছয় মাস থেকে গত এটি আইন হয়েছে। আপনারা যদি এই সিমগুলো না কাটেন তাহলে আপনার পাঁচটি সিম এখান থেকে কেটে নেওয়া হবে। কিন্তু অনেকেই টেনশন আছেন যে কোন পাঁচটি সিম কেটে নেবে। আসলে যেগুলো আনইউজড আছে, আপনি গেলে কাস্টমার কেয়ারে যে সিমগুলো কাটতে পারতেছে না, কিন্তু আপনার আইডি কার্ডে এস এম এস দিলে দেখাচ্ছে, সেই সিমগুলোকেই এখন বিটিআরসি থেকে কেটে নেওয়া হবে সেপ্টেম্বরের ভিতরে। এতে করে আপনার চালু কোনো সিম পাবে না। কিন্তু ভিউয়ার্স, মনে করেন আপনি মনে করলেন আপনার দশটা সিম আছে বা পনেরোটা সিম আছে, কিন্তু পাঁচটি সিম আপনি ইউজ করেন না, সুতরাং এটি নিয়ে যাবে না। ভিউয়ার্স, এই ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না। কারণ হচ্ছে আপনার সেই পাঁচটি সিম হয়তো অন্য কেউ ব্যবহার করছে এবং আপনি রাস্তায় হারিয়েছেন, আরেকজন সিমে লাগিয়ে সেটা ব্যবহার করছে। এতে করে আপনার হাতে থাকা সিমটি চলে যেতে পারে এবং ওই সিমটি কেটে যেতে পারে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ধন্যবাদ।